ব্রিটেনে দু হাজার চব্বিশ সালে এ যাবৎ সবচেয়ে গরম দিন ছিল বারো অগাস্ট সোমবার। আবহাওয়া অফিস জানিয়েছে, কেমব্রিজে সর্বোচ্চ চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মূলত মধ্য ইংল্যান্ড এবং দক্ষিণ ইংল্যান্ডে এই তাপমাত্রা কেন্দ্রীভূত ছিল। হ্যাম্পশায়ারের সমুদ্র উপকূলীয় শহর লি অন সলেন্ট সোমবার এখানে যেমন ছিল তীব্র রোদ, তেমনি ছিল সমুদ্রের ঢেউ। সব মিলিয়ে গ্রীষ্ম মৌসুমের জন্য দারুণ একটি দিন।
What do you make of the weather?
Lovely, very nice, hot and sunny, just how we like it.
দক্ষিণ উপকূলীয় এলাকায় তাপমাত্রা প্রায় ত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠেছিল। তবে উপকূলের চেয়ে ভূমিতে তাপমাত্রা ছিল আরও বেশি। সারি অঞ্চলের কোনো কোনো স্থানে তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি ছিল।
Can it ever get too hot? Because they're talking some places being in the thirties today.
Yes, it can be too hot. That's why we come out early and then we go home in the heat.
Do you notice the paddleboarder there?
Yes.
সমুদ্র সৈকতে মানুষের ভিড় বেশি হলে তাদের নিরাপত্তায়ও আরও বেশি লোককে দায়িত্ব পালন করতে হয়।
We have to keep an eye on what we call the little people, so swimmers, paddleboarders, people at the water's edge. Eyes along the coast, that's our motto.
যেসব স্থানে উচ্চ তাপমাত্রার কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, সাফোকের লয়েস্টফ তাদের একটি। স্বাস্থ্য কর্মকর্তারা এসব স্থানের জনগণকে স্বাস্থ্য সচেতন থাকার পরামর্শ দিচ্ছেন। এখানে যারা দায়িত্ব পালন করছেন তাদের জন্য ব্যস্ত এই সমুদ্র সৈকত নজরদারিতে রাখা অনেক কঠিন একটি কাজ।
And we're already getting busy with a constant stream of people coming down onto the beach. But so far, we haven't had any major problems, and our lifeguards have been on top of everyone, making sure that we're giving out the safety advice needed to keep everyone safe and enjoy the day.
গ্রীষ্মের উচ্চ তাপমাত্রার কারণে অবশ্য কোথাও কোথাও বজ্রপাত হয়েছে। বার্মিংহামের এই বাড়ি বজ্রবিদ্যুতের কারণে ধ্বংস হয়ে গেছে। এবিমুর এলাকায়ও একই রকম ঘটনা ঘটে। একটি বাড়িতে বজ্রবিদ্যুতের আঘাতে আগুন ধরে গেলে ফায়ার সার্ভিস ডাকা হয়। ব্ল্যাকপুল চিড়িয়াখানায় এশিয়ান হাতির একটি দল গরম থেকে বাঁচতে পানিতে নেমে নিজেদের শীতল রাখার চেষ্টা করে। রাজধানী লন্ডনেও সোমবার ছিল কাঠ ফাটা রোদ। গড় তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রির বেশি। গরমে কেউ কেউ কষ্ট পেলেও উপভোগও করেছেন অনেকে।
Do you love this hot weather or do you not love this hot weather?
I love it because it doesn't last long, so I just enjoy it while it lasts.
We need a bit of fresh air, breeze, something. It's too hot.
I love it. This is my favorite time of the year. You cannot go wrong.
It's not too hot?
No, not really. I'm, I'm Colombian, so this is perfect. <laughs>
It's hotter the better. I love it. I have no problems with the heat. The cold, yes, but I don't have any problem with the heat, so I'm happy.
Because we're on the car park, there's kind of a nice little breeze, so it's not too bad. <laughs>
চলতি সপ্তাহে তাপমাত্রা একই রকম থাকবে। সপ্তাহের শেষের দিকে কমে আসবে তাপমাত্রা।